আমাদের পীরগঞ্জের একজন মাদ্রাসা শিক্ষক স্বল্প পরিসরে স্বল্প সময়ে এই লেখার কৌশল শিখিয়ে দিয়ে এক মাসে মাত্র চার দিন ক্লাসের প্রেক্ষিতে হাতের লেখা প্রশিক্ষণের মধ্য দিয়ে লেখার ধরন ধারণ চেঞ্জ করে ফেলে।
পাপ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না। পাপ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না। ছোট ছোট নেকগুলো জমলে তবে, ছোট ছোট নেকগুলো জমলে তবে, পরকালে নাজাতের উসিলা হবে। পাপ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না। আমাদের দোকাধে কিরামান কাতিবিন নির্ভুল দিন লিপি লিখছে বিরতিহীন। আমাদের দোকাধে কিরামান কাতিবিন নির্ভুল দিন লিপি লিখছে বিরতিহীন। সরষে দানার চেয়েও ছোট পাপ পুণ্য, সরষে দানার চেয়েও ছোট পাপ পুণ্য, মিজানের পাল্লায় গণনা হবে। পাপ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না। ক্রমাগত পাপ দ্বারা কলুষিত হয় মন, ধীরে ধীরে কেটে যায় তাকওয়ার আবরণ। ক্রমাগত পাপ দ্বারা কলুষিত হয় মন, ধীরে ধীরে কেটে যায় তাকওয়ার আবরণ। আল্লাহর ভয়হীন পাপ ছাড়ি অন্তর, আল্লাহর ভয়হীন পাপ ছাড়ি অন্তর, লোভনীয় জান্নাত কি করে পাবে? পাপ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না।
টপ টেনে মেধা তালিকার প্রথম স্থানের অধিকারিণী, তাকে পুরস্কার দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান আসাম রফিকুল ইসলাম স্যার। ওনাকে আমি আফরিন জাহানকে পুরস্কারটা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে টপ টেনের অধিকারী পত্নীচড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থিনী মোশাররাত, মোশাররাতকে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্যারকে আমি পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে কুসকুন্না স্যার মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থিনী আল ফারিয়া, তাকেও আমি একটা পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং তার সাথে আজ এখানে মাদারগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সঙ্গীত শিল্পী কুমার কুমারী লাবণ্য রানী, তাকে একটা পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বীর মুক্তিযোদ্ধা দানবীর আবুল কালাম আজাদ ভাই, উনি আমাদের গর্ব, কারণ উনি নিজ উদ্যোগে ব্যক্তিগত তহবিল থেকে যখন চিন্তা করেছেন পীরগঞ্জ উপজেলার শিক্ষার্থীদের আমরা কিভাবে ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে সহযোগিতা করতে পারি, আবুল কালাম আজাদ ভাই চিন্তা করেছিলেন। উনি যখন এখানে সংসদ সদস্য হিসেবে ছিলেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ছেলে মেয়েদের লেখা হাতে নিয়ে দেখেন যে লেখাগুলো সবাই একটু কেমন বিশ্রী। তখন উনি মাথায় নিয়েছেন যে এই শিক্ষার্থীদের হাতের লেখা কিভাবে দ্রুত সুন্দর করা যায়। আমরা যারা এক্সামিনার, আমরা যারা পরীক্ষক, আমরা খাতাটার মধ্যে সবাই লেখা এক, ভাব ভাষা এক, কথা এক, কিন্তু মূল্যায়ন করতে গিয়ে এক্সট্রা তাদের প্রতি আমরা একটু মার্ক বেশি দেওয়ার চিন্তা করি, সেটা হাতের লেখার উপর। তাই লেখাটা সুন্দর করার বিশেষ প্রয়োজন আছে। আমরা সেই ছোটবেলায় প্রাইমারি স্টেজে লেখাপড়া শিখে বাড়িতে লেখা শিখেছি, এটা কোনো প্রশিক্ষণবিহীন, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজনের কাছ থেকে। সেই লেখার মধ্য দিয়ে আমরা অনর্গল ধারাবাহিকভাবে চলে যাচ্ছি।